কবে থেকে বাইক চালানো শুরুটা হয়েছে, তো 2 দিন লাগছে শুরু করতে না একদিন লাগছে শুরু করতে, এই বিষয়ে তার কাছ থেকে শুনবো। তো কথা না বলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি রাজীব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি কাউসার। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন কবে আপনি?
ভর্তি হয়েছি 4 দিন আগে।
4 দিন আগে। আচ্ছা, আজকে আপনার 4 নাম্বার ক্লাস।
জি।
আচ্ছা, বাইক চালানো শুরুটা হয়েছে কয়দিন আপনার?
প্রথম দিন থেকে বাইক চালাতে পারছি।
আচ্ছা, প্রতি ক্লাস তো 1 ঘন্টা করে দেই, ওই 1 ঘন্টার মধ্যে আপনি বাইক চালাতে পারছেন শিওর?
জি। জি জি।
এটা মিথ্যা তো না?
না,
কারণ আপনি ভিডিও দেখে অনেকেই আসতে পারে, দূরে থেকে আসবে বাইক শেখার জন্য, যেহেতু একদিনে বাইক চালানো যায়, সম্ভব পারা যায়, অনেকে আসতে পারে।
জি।
মিথ্যা তো বলতেছেন না তো, সত্য তো এটা?
না, একদিনে প্রথম দিন থেকে চালাইছি।
আচ্ছা, বাইকে যেহেতু 4 নাম্বার ক্লাস চলতেছে, আপনি তো মোটামুটি বাইক সম্পর্কে সবকিছু জানেন, রাইট?
জি।
আচ্ছা, আমি কিছু জিজ্ঞেস করলে বলতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, বলুন তো গিয়ার কোন হাতে থাকে?
গিয়ার সবসময়
বাম হাতে থাকে না ডান হাতে থাকে গিয়ারটা?
স্যার, গিয়ার থাকে হচ্ছে পায়ে।
পায়ে থাকে, হাতে না?
জি না,
রাইট, এক্স্যাক্টলি এটাই সত্য। গিয়ার হাতে থাকে না, গিয়ার থাকে পায়ে। আর বাইকের সবসময় গিয়ার থাকে বাম সাইডে থাকে, রাইট?
বাম সাইডে থাকে, বাম পায়ে।
এই যে এটা হলো গিয়ার লিভার, ক্লিয়ার?
জি জি।
আর হচ্ছে ব্রেক, ব্রেক, ব্রেক কোন হাতে থাকে?
ব্রেক থাকে হচ্ছে ডান হাতে।
ডান হাতে। এটা কোন চাকার ব্রেক?
এটা হচ্ছে ডান সামনের চাকার ব্রেক।
আচ্ছা, এটা হাতের ব্রেকটা হলো সামনের চাকার জন্য, আর পায়ের ব্রেকটা হলো পিছের চাকার জন্য।
জি। পিছনের চাকার জন্য।
তা মাশাআল্লাহ মোটামুটি ভালোই পারতেছেন। এখন আমাদের একটু চালাই দেখাইবেন আপনি আসলে কি পারেন কিনা, বা আমার প্রতিষ্ঠানে যারা ভর্তি হইতে চায় আপনি কি বলবেন, তারা আসতে পারে, শিখতে পারবে তো ভালো মতো?
অবশ্যই অবশ্যই। অবশ্যই আসতে পারে। আর তা এখানে যারা ট্রেনিং দেয় তারা অনেক ভালো ট্রেনিং দেয় আর অনেক কোঅপারেটিভ। আমার খুব ভালো লাগছে।
Thank you, thank you so much. So আপনি চালাই দেখান। সো আপনারা যারা বাইক চালানো শিখতে চান নির্দ্বিধায় আমাদের কাছে চলে আসতে পারেন। বর্তমানে আছে আফতাবনগরে, যে লোকেশনটা দেখার মতো, কারণ বাইক শেখার মতো উপযুক্ত স্থান হচ্ছে আফতাবনগর। লোকেশনটা দেখতেছেন পুরো ফাঁকা থাকে, এই রোডে শেখাই মূলত, সামনের সাইডটা আরো ফাঁকা। হ্যাঁ, পিক আপ চলো চলো, পিক আপ চলো। মূলত ভিডিও করতেছি তো, সো ভিডিওর সামনে একটু রাইড করতে নার্ভাস ফিল করতেছিল। দেখ এমনি মাশাআল্লাহ খুবই ভালো পারে, এখন তো দেখতেছেন খুবই স্মুথ চলে গেছে। তো আপনারা যারা বাইক চালানো শিখতে চান, একটা কথা বলি, চলে আসতে পারেন বাইক শেখার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।